নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। দুর্গাপুজো ও নবরাত্রি একে অপরের পরিপূরক। দুর্গাপুজোর মাহাত্ম্য শুধু বাঙালি গণ্ডির মধ্যেই আবদ্ধ নয়, অবাঙালিদের কাছেও এর গুরুত্ব অপরিসীম। দুর্গাপুজোর পাশাপাশি মহালয়ার পরের দিন থেকেই শুরু হয়ে যায় নবরাত্রি। এবছর Sharad Navratri শুরু হতে চলেছে আগামী তেসরা অক্টোবর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। এই সময় অনেকেই ঘট স্থাপন করে এই পুজো করেন, কিন্তু কিছু জিনিস না জানার কারণে অনেকে এই পুজোয় কিছু ভুল করে বসেন, যার কারণে ব্রতের পুরো ফল বা তাদের মনস্কামনা পূরণ হয় না। তাই আপনি যদি এই ব্রত রাখেন তবে এই নিয়মগুলি জেনে নিন ও ব্রতের সময় এর পালন করুন। নবরাত্রি পালন করার প্রথম শর্তই হল উপবাস করে এই ব্রত করতে হয়। নবরাত্রির নয় দিন উপবাস করলে কি কি নিয়ম পালন করবেন? নবরাত্রির অন্যতম গুরুত্বপূর্ণ আচার হল ঘট স্থাপন। নবরাত্রির প্রথম দিনে নিয়ম অনুযায়ী ঘট স্থাপন করুন। নবরাত্রি চলাকালীন রোজ সকালে তাড়াতাড়ি স্নান করে পরিষ্কার পোশাক পরুন। পুজোর ঘর বা মন্দির পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করুন। নবরাত্রির নয় দিন ব্রত পালনের সংকল্প নিন। যদি তা সম্ভব না হয় তাহলে প্রথম, চতুর্থ ও অষ্টম দিনে এই ব্রত অবশ্যই রাখুন। উত্তর পূর্ব দিককে দেবতাদের দিক হিসেবে বিবেচনা করা হয়, তাই এই দিকে মায়ের মূর্তি বা ঘট স্থাপন করা শুভ। পুজোর আসনে একটি নারকেল রাখুন। লাল রঙের আসন ব্যবহার করুন। সম্ভব হলে মাকে লাল চেলি অর্পণ করুন। মা দুর্গার প্রতিকৃতিকে অভিষেক করান, সুন্দর করে সাজান, ফুল মালা দিয়ে নৈবেদ্যের থালা সাজিয়ে মাকে অর্পণ করুন। সকাল সন্ধে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। অখণ্ড জ্যোতি নদিনের জন্য চব্বিশ ঘন্টা প্রজ্বলিত রাখার যথাযথ ব্যবস্থা করুন। শেষ দিন পুজোর পর প্রদীপ নিভিয়ে ফেলবেন না, প্রদীপটিকে আপনা থেকেই ঠান্ডা হতে দিন। সারাদিনে যখনই সময় পাবেন দুর্গা সপ্তশতী পাঠ করুন। কমপক্ষে একশো আট বার দুর্গা নাম জপ করুন। এই মন্ত্র জপ করার সময় অবশ্যই রুদ্রাক্ষের মালার সাহায্য নিন।
যারা প্রতিদিন মাত্র একবার খাবার খেয়ে উপবাস পালন করেন তাদের অবশ্যই সূর্যাস্তের পরেই উপবাস ভাঙতে হয়। বাজরা, পানিফলের আটা, সাবুদানা, ঘি বা বাদাম থেকে তৈরি তেল, বিভিন্ন ফল, মিষ্টি, দুগ্ধজাত দ্রব্য যেমন দুধ, ছানা, পনির এবং সন্ধক লবণ ইত্যাদি খাওয়া যায়। এবার জেনে নেব নবরাত্রির সময় কি কি করবেন না। ভুল করেও নবরাত্রির সময় চুল, দাড়ি ও নখ কাটবেন না। গম ও ধান জাতীয় জিনিস খাওয়া যায় না। পেঁয়াজ, রসুন এবং অন্যান্য আমিষ জাতীয় খাবার পরিহার করুন। এমনকি এই সময় বাড়িতেও কোনো আমিষ পদ বানাবেন না। ব্রহ্মচর্য বজায় রাখুন। অ্যালকোহল বা তামাক সেবন করবেন না। এই দিনে এমন কোনো কাজ করবেন না যা আপনার কথা বা কাজে অন্যদের আঘাত বা অপমান করবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।